আজকে the Sunil Mondal YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালে আমি লাইভে ছিলাম CHA Aqua Biotech চ্যানেলে, বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা ছিল। আজকে এখানে আমরা বেশ কিছু জিনিস নিজের দিকে আমরা একটু তাকাবো। আমরা তাকালে দেখতে পাবো যে আমাদের পরিবর্তন আমরা কিভাবে করতে পারি। তো অনেক মানুষ আমি দেখেছি প্রায়শই একটা কথা বলেন, আমার দ্বারা হবে না ওই কাজটা, আমি পারবো না, ওই কাজ আমি করতে পারবো না, আমাকে মেরে ফেলে দিলে আমি করবো না, আমার করতে ভালো লাগে না, আমার ওই কাজটা করার ইচ্ছা নেই। খুবই ভালো কথা, আপনার ওই কাজটা করতে ভালো লাগে না, আপনার করার ইচ্ছা নেই, আপনি করতে পারবেন না, আপনার করার মানসিকতা নেই, তো আপনি ভালো কিছু পাওয়ার আশাও কেন করেন? ভালোভাবে থাকবেন, ভালোভাবে খাবেন, ভালোভাবে বাঁচবেন, এ আশাটাও কেন করেন? এ আশার জায়গাতেও আপনি তো বলতে পারেন আমার ভালো মোবাইল আমার চালাতে ইচ্ছা করে না, আমার ভালো বাড়িতে থাকতে ইচ্ছা করে না, আমাকে ভালো মাছ ভাত খেতে ইচ্ছা করে না, আমি শুধু ডাল দিয়ে খেতে ভালোবাসি। সেগুলোর জায়গায় কেন আপনি পরিবর্তন করেন না? তো মেনলি আমরা নিজেদের পরিবর্তনটা আমরা যদি নিজেরা চাই, আমরা কিন্তু অবশ্যই করতে পারি। আমি আসলে আমি নিজের দিকটা তাকাই না যে আমি আসলে কাজটা করি কি না, আমি কাজটা করছি কি না। তো না করেই কিছু মানুষ অনেক কিছু পেয়ে গেলে সে কিন্তু প্ল্যানিংই করে না যে আমি আর কিছু করব, আমি আর কিছু আগামী দিনে প্ল্যানিং করব। আমি বেশ কিছু মানুষ আমাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির সঙ্গে প্রচুর মানুষ জুড়ে আছে, তারা কাজ করে। কিছু কিছু মানুষ বলে, স্যার আমার না সকালে ঠিকঠাক এনার্জি লাগে না, আমার সকালে না ঘুম ভাঙে না। আপনার পিছনের ওই রকেটের যে আগুনটা না, ওই আগুনটা আপনার পিছনে কিন্তু এখনও দেওয়া হয়নি। রকেটের আগুন যখন আপনার পিছনে যাবে তখন বুঝতে পারবেন যে জ্বালাটা কোথায়। রকেট কিন্তু এমনি ছোটে না, রকেটের পিছনে কিন্তু আগুন দেওয়া হয়। এই রকেটের পিছনে কিন্তু আগুন দেওয়া হয়, যার কারণে কিন্তু ওই আগুনের কারণে কিন্তু ওই তেজের কারণে কিন্তু সে দৌড়ায়। তো আপনার সকালে ঘুম ভাঙে না আপনি বলছেন না, তো এটা কিন্তু আপনার পেছনে আগুন দেওয়ার লোকটা নেই, বা আপনার পেছনে কিন্তু রকেটের মতো আগুন নেই। আর আগুন যদি থাকতো তাহলে আপনি কিন্তু ছুটতে পারতেন, আপনি কিন্তু এগোতে পারতেন।
তো আপনার নিজের পরিবর্তন আপনি যদি নিজে না করতে জানেন, আপনি যদি না নিজে করেন, তাহলে কিন্তু আপনার পরিবর্তনটা কেউ করে দেবে না। তাই আপনি আপনার হ্যাবিটস, আপনার যে সমস্ত ব্যাপারগুলো, যেগুলো একটা সত্যি কথা বলতে আপনি তখনই নিজের চেঞ্জেস আনতে পারবেন যখনই যে কাজটা আপনার ভালো লাগে না সেই কাজটা বারবার করবেন। যেটা আপনার মনে হচ্ছে এই কাজটা আমার ভালো লাগছে না, যেটা আপনার ভালো লাগছে মানে আপনি কিন্তু সেখানে সেট হয়ে যাচ্ছেন, মানে আপনি ওই কাজটা থেকে আর অন্য কিছু ভাবতেই পারছেন না। হ্যাঁ, আপনার সেই কাজটা যদি ভালো লাগে আপনি করুন, কিন্তু সেই কাজ দিয়ে যদি আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা, আপনার বাবা মা, আপনার টোটাল পৃথিবীকে যদি আপনি চেঞ্জ করতে পারেন, তাহলে সেই কাজটাই কিন্তু আপনার টিকে থাকা ভালো। নতুবা আপনি কিন্তু বুঝতে পারছেন যে এই কাজটা আমার দ্বারা কিন্তু ঠিক নয়, আমার করা উচিত নয়, তাহলে এই কাজটা কিন্তু আপনার না করাই ভালো। কারণ আপনি ভালো লাগে যে জিনিস করতে, সেই জিনিস দিয়ে কিন্তু পৃথিবীর কোনো মানুষ আজও পর্যন্ত নিজেকে সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারেনি। আমার ভালো লাগতো না, আমার ভালো লাগতো না এই ডেলি মার্কেটে বেরোনো, চাষিদের সঙ্গে কথা বলা এবং বিভিন্ন জায়গায় পৌঁছানো, এগুলো আমার সত্যিই ভালো লাগতো না। এগুলো ভালো লাগতো না এই কারণেই যে এইগুলো না মানে কেমন একটা চোখে সবাই দেখে, মার্কেটিংটা আসলে সবাই অন্য রূপে দেখে। তো সেটাকেই আমি হাতিয়ার বানিয়েছিলাম। মেনলি আমি যখন বাড়ির থেকে আমি যখন বাড়ির থেকে স্যুট বুট কোট পরে যখন বেরোতাম, আমাকে প্রচুর মানুষ বলতো যে আরে স্যার যাচ্ছে, স্যার যাচ্ছে, স্যার যাচ্ছে। তাদের মুখে কিন্তু এখন একটা আমি থাপ্পড় লাগিয়ে দিয়েছি। এই স্যার যে স্যার যাচ্ছে, যাকে নিয়ে তাচ্ছিল্য করা হতো, যাকে নিয়ে মজা করা হতো, সে আজকে কিন্তু কিছু করছে, কিছু মানুষের অন্ন সংস্থান করছে। হ্যাঁ, নিজে একটা গাড়ি অ্যাচিভ করেছি, একটা নিজে কিন্তু একটা আইফোন চালাই এখন, যে ফোনটা দিয়ে আপনাদের সঙ্গে আমি লাইভ করছি এটা আইফোন চালাচ্ছি। হ্যাঁ, একটা সোনারপুরের মতো জায়গায় কলকাতাতে আমি ল্যান্ড নিয়েছি। তো এগুলো করতে পেরেছি এই কারণে করতে পেরেছি, এই ভালো লাগার জিনিসটাকে আমি বিরত রেখে। আমাদের ভালো কি লাগতো ভাই, একদম চুপচাপ থাকবো, বাড়িতে খেলা করব, যখন খুশি তখন যাব, তখন গিয়ে দুটো খাবো, আবার বেরিয়ে যাব, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মারবো। এই যে ব্যাপারটা আপনার ভালো লাগে না, এই ভালো লাগার ব্যাপারে কিন্তু আপনি কখনো নিজের পরিবর্তন করতে পারবেন না। আপনার পরিবর্তন তখনই আসবে যখনই আপনি নিজের পরিবর্তন করবেন, আর যে কাজটা আপনার ভালো লাগে না সেই কাজটা আপনি বারবার করবেন। তো ভালো লাগা কাজটা যে বারবার যদি আপনি মনে করেন যে স্যার আমার ভালো লাগছে না, ওই কাজটা আপনাকে কিন্তু বুঝতে হবে। তবে হ্যাঁ, আপনি অনেক কাজ করছেন যে কাজের মধ্যে আপনার মনে হচ্ছে এখান থেকে আমি কি সত্যি কিছু করতে পারছি না, তবে আপনাকে কিন্তু একটু ঝাঁকিয়ে দেখে নিতে হবে যে আসলে আপনি সত্যিই কিছু করছেন কি না, সত্যি কোনো প্ল্যানিং করছেন কি না, বা সেই কাজের প্রতি আপনি দৃঢ় প্রতিজ্ঞ কিনা। আমি বারবারই আপনাদেরকে বলি, আমি একটা কমিটমেন্ট করেছিলাম দু হাজার চব্বিশ সালে আমি একটা বাইক কিনবো, আমি একটা দু চাকা কিনবো। আমার টোটাল ফ্যামিলি, মানে আমার হোল ফ্যামিলিতে আজও পর্যন্ত কেউ একটা বাইক কিনে চড়েনি।
তো আমি প্ল্যানিং করলাম, আমি প্রথম ব্যক্তি যে আমি একটা বাইক কিনবো। আমি দু হাজার চব্বিশ সালে কমিটমেন্ট করেছিলাম একটা বাইক নেবো, ক্যাশ টাকাতে বাইক নিয়েছি। দু হাজার পঁচিশ সালে কমিটমেন্ট ছিল একটা আইফোন নেবো, নিয়েছি। আমি কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, আমি আমার কাজের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ, হ্যাঁ আমি করবো, I can do it. তো আপনি আপনার পরিবর্তন, আপনার নিজের পরিবর্তন আপনি যদি না করেন এবং আপনার যে স্বপ্নগুলো, মেনলি আমরা না, আমি একটা কথা বারবারই বলি, আজকেও বলছি আপনাদের সঙ্গে, আমরা নিজেদেরকে গরিব ভাবতে পারি না। মেনলি আমরা গরিব, গরিব তুই শালা গরিব, তো চোদ্দ গোষ্ঠী গরিব, আমরা এটা শুনিয়ে দিই। মেনলি আমরা গরিব নিজেকে ভাবতে পারি না। কেউ যদি গরিব বলে, উরে বাপরা, মানে গালাগাল দিচ্ছে, মানে গরিব বলছে মানে গালাগাল দিচ্ছে। হ্যাঁ, গরিব বলাটা মানে গরিব শোনাটাও যেন বিরাট বড় কষ্টকর ব্যাপার। গরিব বলছে আমাকে, আমি গরিব। তো গরিব আপনি নয়, কিন্তু আপনি কিন্তু সেই কাজগুলো কিন্তু আপনি মানে আপনি করেন না। মানে যে কাজটা করলে আপনি এর থেকে বাঁচবেন বা বাড়বেন, আগে কিছু করবেন, সেটা কিন্তু আপনি করেন না। তো মেনলি আমরা নিজেদেরকে গরিব মানতে পারি না এবং আমরা নিজেরা কিন্তু এতটা কনফিডেন্সলি একটা ছোট্ট, মানে আমাদের টার্গেটগুলো এমন হয়, মানে একটা পাঁচ হাজার টাকার একটা টার্গেট নিয়েছি, তো টার্গেটটা পূরণ করেছি, মনে করছি আমি যেন প্রধানমন্ত্রী, হ্যাঁ আমি দেশের প্রধানমন্ত্রী, আমি এত বড় একটা কিছু করে ফেলেছি। তো মেনলি এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো নিজেকে যদি চেঞ্জেস না করা যায়, নিজের পরিবর্তন যদি আপনি না করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি লাইফ টাইম কিছু করতে পারবেন না। আপনার নিজের ওয়াইফ আপনার প্রতি বিশ্বাস করে না, যে পাঁচ বছর ধরে বক্তৃতা দিয়ে যাচ্ছে এই কারেঙ্গে সেই কারেঙ্গে, কিন্তু এই পাঁচ বছরে কিছুই করেনি। আপনার বাচ্চা আপনার মুখের দিকে তাকিয়ে বলছে আমার বাপ জীবনে কিছু করবে কিনা তা ঠিক নেই, আমি বুঝতেই পারছি না। মানে আপনার বা আপনার ছেলে, আপনার বাচ্চা আপনার দিকে আঙুল দেখিয়ে বলছে আমার বাপ কী করবে আমি বুঝতে পারছি না। আপনার নিজের অর্ধাঙ্গিনী আপনার প্রতি বিশ্বাসটাই রাখতে পারছে না যে আপনি কি করবেন। তাই একবার ভেবে দেখুন আপনি কোথায় আছেন। একটা সঠিক জায়গায় একটা ভালো শাড়ি, একটা ভালো গাড়ি, একটা ভালো রেস্টুরেন্টে খাওয়াতে গেলে আপনি দশবার ভাবছেন। তারপরেও অনেক মানুষ এখানে মনে করেন আমি তো এই বেশ ভালো আছি। আরে ভাই, আপনার লাইফের যে সমস্যাগুলো যদি একটু ঝাঁকিয়ে দেখতে পারেন, মেনলি আমাদের চোখ তখনই খোলে যখনই আমাদেরকে খুব কেউ আঘাত করে। কাছের মানুষ যখন টাকার জন্য আঘাত করে, আপনার যখন খুব প্রয়োজন হয় টাকার, তখন আপনি চেতে যান, তখন আঘাত করে, তখন কিন্তু নিজেদের মনে হয় এই সত্যি আমার কাছে টাকা নেই, আমার খুব খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। তো ভাই সেই প্রবলেমের জবাব আপনি আপনা আপনাদেরকে একটা বিষয় বলি। আমি আমি তেইশ চব্বিশ, আমি দু হাজার সাত সাল থেকে মার্কেটে কাজ করছি। আমি তেইশ চব্বিশ তার আগের ঘটনা বলছি, যখন আমি প্রথম আমি মার্কেটিংয়ে দীর্ঘ সময়ের পরে আবার ব্যাক টু মার্কেট, মার্কেটে গিয়ে আবার কাজ শুরু করি। সিক্স মান্থ আমি কাজের সঙ্গে ছিলাম না। সিক্স মান্থ পরে যখন আমি কাজ শুরু করি, তখন তার আগের কাহিনী বলছি। আমার নিজের রিলেটিভের বাড়ি যখন পৌঁছাতাম, যখন যেতাম, ওরা আমার মানে দেখলে না দেখার ভান করতো, যা কে এসছে না এসছে কোনো ব্যাপার নয়, কোনো দেখার দরকার নেই। তো আজকে কিন্তু সেই রিলেটিভের বাড়ি পৌঁছলে সবার আগে চেয়ারটা এনে দেয়। এবং এমন এমন ব্যক্তি রয়েছে, আমি আজকের কথা বলছি, এমন এমন ব্যক্তি রয়েছে যারা একটা সময় কোনোভাবে ফোন করতো না, এখন ফোন করে বলে, ভাই কি করছিস ভাই, চল ভাই আমাকে দশটা হাজার টাকা ধার দে ভাই, চল না আমাকে একটা এটা করে দে। মেনলি দেখুন, আপনার পরিবর্তন যখন আপনি করবেন, আমরা অনেক অনেক ছেলেদেরকে দেখেছি মেয়েদের পিছনে ঘুরে টাইম ওয়েস্ট করছে। আরে ভাই, আপনি টাকার পিছনে যদি আপনার টাইমটাকে দিতে পারেন, টাকা যদি কামাতে পারেন, ওইরকম মেয়ে কিন্তু আপনার পিছনে দু দশটা করে ঘুরবে। আপনি যদি একবার প্রতিষ্ঠিত হতে পারেন, নিজেকে একবার দাঁড় করিয়ে নিতে পারেন, ওরকম হাজার মানুষ কিন্তু আপনার পিছনে এসে ঘুরবে। তো সেই আপনার পিছনে এসে মানুষ ঘোরার জন্যে আপনার কি কি করণীয়, আপনার করণীয় মেন যেটা, আপনার টার্গেট নিতে হবে। আমার কাছে একটা ভালো মোবাইল নিয়ে আমাকে কিন্তু মোবাইলটা আমাকে নিতে হবে, তার জন্য একটা ভালো জায়গার খোঁজ করতে হবে, একটা ভালো পরিষেবা খোঁজ করতে হবে, যেখান দিয়ে আমি এটা করতে পারি এবং যেখান দিয়ে আমি এই প্ল্যানিংটা করতে পারি। দেখুন, মেন কথা, আমি যারা চাকরি করেন আমি তাদেরকে আমি খারাপ চোখে দেখছি বা তাদেরকে খারাপ কথা বলছি না। মেনলি এখন চাকরির যে হাল, বর্তমান যে চাকরির যে হাল, তাতে করে ইয়াং জেনারেশন কিন্তু এই চাকরির ফর্ম জমা দিতে দিতে কিন্তু নিজের লাইফটা কিন্তু নষ্ট করে ফেলছে। নিজের বয়স হয়ে যাচ্ছে বুঝতে পারছে না, নিজের যারা গার্লফ্রেন্ড তারা ছেড়ে চলে যাচ্ছে সেটা বুঝতে পারছে না, এবং গার্লফ্রেন্ডের যত বন্ধু বান্ধবী তাদেরও বিয়ে হয়ে যাচ্ছে বুঝতে পারছে না, কিন্তু সে চাকরির খোঁজে কিন্তু প্রতিদিন ফর্ম জমা দিতে আছে। আরে ভাই, আরে ইন্ডিয়াতে প্রচুর কিছু করার অপরচুনিটি রয়েছে, প্রচুর কিছু করা যাবে, ইন্ডিয়াতে প্রচুর কাজ রয়েছে, ইন্ডিয়াতে প্রচুর কাজ রয়েছে এবং আপনার ওয়ার্ল্ডে মানুষের কাছে প্রচুর অপরচুনিটি রয়েছে। শুধু মাইক্রোসফট আমাদের ইন্ডিয়ার বাইরের লোক করবে, আমরা কেন করতে পারবো না? আমরা ইন্ডিয়ার লোক না, আমরা সবসময় চেষ্টা করি কপি পেস্ট করা, বা আমরা যারা আদার্স যারা কান্ট্রি, আমি দেখলাম পশ্চিমায় যারা রয়েছে তারা কিন্তু সবসময় কিছু করার চেষ্টা করে, তারা কিছু ডেভেলপ করার চেষ্টা করে, যেখান দিয়ে তারা তাদের লাইফটাকে আগামী দিনে যাতে মানুষ চেনে তাদেরকে, সেরকম একটা কাজ করার চেষ্টা করে। কিন্তু আমরা বিশেষ করে বাঙালিরা, আমরা বাঙালিরা কপি পেস্টে ওস্তাদ। আমরা কিন্তু এই কি করি, মেনলি কেউ করেছে হ্যাঁ আমি করব, দেখা যাক, চললে ভালো, না চললে অনেক ভালো, অসুবিধা নেই। আর বাবার ওপরে মেনলি আমাদের বাঙালি ছেলেরা তো বাবার মায়ের ওপরে মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশ বছর বা তিরিশ বছর অবধি কিন্তু ডিপেন্ডেন্ট থাকে। বাবা মার কাছে গিয়ে থাপ্পড় খাবে, চড় খাবে, আবার বাবা মার কাছ থেকে কিন্তু ধার করবে, নিজে কিছু করবে না। সিগারেট ফুঁকবে এবং সাথে সাথে কিন্তু ওই পাবজি, বিভিন্ন রকমের যেগুলো খেলা আর বিভিন্ন কাজে কিন্তু ছোটাছুটি করবে, কিন্তু নিজেকে উৎসর্গ করবে না। আমরা প্রায় সময় শুনি বিভিন্ন জায়গা দিয়ে একটা আঠেরো বছরের ছেলে, একটা পনেরো বছরের ছেলে কোটিপতি তৈরি হয়েছে। কেন হয়েছে, কি করে হয়েছে? তার ইচ্ছা শক্তি ছিল, তার করার ইচ্ছা ছিল। ভাই আমি যে সংসার দিয়ে বিলং করছি, আমি যে ফ্যামিলি দিয়ে বিলং করছি, এর থেকে আমার ভালো কিছু করতে হবে। এই সমস্ত কিছুকে সামঞ্জস্য করলে দেখা যায় যে নিজের পরিবর্তন নিজের কাছে কিন্তু সবটাই। আপনি আপনার পরিবর্তনকে যদি সঠিকভাবে না করতে পারেন, আপনার নিজের ভিতরের প্রবলেমটাকে যদি আপনি সলভ না করতে পারেন, আপনি সব থেকে দেখুন, আপনি প্রায়শই মনে করেন আমার ওই বন্ধুটা আমার ক্ষতি করেছে, আমার ওই বন্ধুটা আমার ক্ষতি করে, ওই বন্ধুটা ভালো না, আমার বাবা আমার ভালো কথা বলছে না, মা ভালো কথা বলছে না। আমি মনে করি আপনার সবথেকে বড় শত্রু কিন্তু আপনি নিজে। আপনার সবথেকে বড় শত্রু আপনি নিজে। আপনি কাজ করতে পারেন না, আর কেউ যদি কাজ করতে চায় তাকেও বারণ করেন, সেও কিছুক্ষণ যদি শুয়ে থাকে তা আপনি বলেন আরও কিছুক্ষণ শুয়ে থাক। মানে সেই পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় তত আনন্দ, এই কথাটা কিন্তু আপনার মন আপনাকে প্রতিদিন বলছে, আপনার মন আপনাকে প্রতিদিন বলছে। এখন ঠান্ডার সময় যেখানে ছটার সময় ওঠার কথা, এখন কিন্তু দশটার সময় ওঠা হচ্ছে। তো দশটার সময় ওঠার পরে একটা ব্যক্তি তার ফ্যামিলির জন্য সে কি করে দেবে, সে কি করে তার স্বপ্ন পূরণ করবে, কি করে তার লাইফ সে সেটেল করবে, কি করে সে আগামী দিনে এগোবে? আরে ভাই আপনি কি করবেন না করবেন ঘন্টা ফারাক পড়ছে ভাই আপনার পাশের বন্ধু বান্ধব কার কি। কোনো কাজ ছোট নয়, যে কোনো একটা কাজ নিয়ে আপনি লেগে পড়ুন ভাই, যে কাজটার মাধ্যম দিয়ে আপনি আপনার লাইফের পরিবর্তন করতে পারেন, ছোট্ট ছোট্ট করে পরিবর্তন করতে পারেন, লাইফটাকে চেঞ্জ করতে পারেন। একটা কথা লাস্টলি বলে আমি লাইভ সেশনটা শেষ করব, খুব বেশি বড় করতে পারবো না, তার কারণ আজকে হাইল্যান্ড পার্কে বসার রয়েছে, হাইল্যান্ড পার্কে কিছু আমাদের আলোচনা রয়েছে, কিছু আমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে বসার রয়েছে, সেগুলো চেষ্টা করলে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো বাকি যেটা বলার, আমরা প্রতিটা মুহূর্তে না নিজেকে খুব গুটিয়ে নিই, আর গুটিয়ে নিই আমরা কারোর ওপর কারোর ওপর না কারোর ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাই। আমি আপনাকে আপনাকে কথা বলি, আপনি নিজের গাঁটির টাকা দিয়ে এক টাকার একটা লজেন্স কিনে খেয়ে দেখবেন, তার টেস্ট, তার যে মিষ্টতা, সেটা আপনি অনুভব করতে পারবেন। কিন্তু আপনি কারোর থেকে নোয়া টাকা দিয়ে বা কেউ আপনাকে দিয়েছে সেটা খেয়ে দেখুন, আপনাকে চিবিয়ে মনে হবে এটা খেয়ে শেষ করে দিই। তো নিজের গাঁটির টাকায় নিজে তৈরি করা, নিজে ক্রিয়েট করা, মানে ক্রিয়েটার, আপনি যদি নিজে নিজের লাইফটাকে ক্রিয়েট করতে পারেন, নিজের মনকে আপনি বলতে পারেন yes I can do it, আমিও করতে চাই, আমিও করে দেখাবো, তাহলে পৃথিবীর সর্বশক্তি কিন্তু আপনার সঙ্গে কিন্তু সহযোগিতা করতে চলে আসবে বস। তো এগিয়ে চলুন, প্রত্যেককেই বলবো প্রত্যেককেই বলবো যে বসে না থেকে নিজের দিকে একটু ঝাঁকিয়ে দেখুন, নিজের পুরো বাড়িটা, ফ্যামিলিটার দিকে তাকিয়ে দেখুন, নিজের ফ্যামিলি এবং নিজের বাচ্চা কাচ্চা, নিজের ওয়াইফের দিকে, নিজের সমস্ত কিছু, নিজের গার্লফ্রেন্ডের কথাগুলোকেও আপনি ক্যালকুলেশন করে দেখুন। ইয়েস, আপনার মধ্যে কোনো ফল্ট আছে, ইয়েস, আপনার কিছু চেঞ্জেসের দরকার আছে, আর সেই চেঞ্জেসটা যদি আপনি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার পিছনে গার্লফ্রেন্ডের নয়, গাড়ি, গার্লফ্রেন্ড, পৃথিবীর সব কিছু আপনার পায়ের তলায় এসে কিন্তু দাঁড়িয়ে যাবে। তো ফ্রেন্ডস, এগিয়ে চলুন এবং নিজেকে পরিবর্তন করুন, সব কিছুর কিন্তু পরিবর্তন হবে, কারণ আপনার সবথেকে বড় শত্রু আপনি নিজেই। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকুন। চেষ্টা করব আপনাদেরকে কলকাতাতে হাইল্যান্ড পার্কে আমরা বসবো সাড়ে সাতটায়, চেষ্টা করব সেখানকার কিছু ঝলক আপনাদের সঙ্গে তুলে ধরার। নমস্কার।